উনিশশো সাতানব্বই সালে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এই মেলার পত্তন হয়। হুম, কারণ তখন দৃশ্যকলা অনুষদ এই জোড়াসাঁকো ক্যাম্পাসে ছিল। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আমরা জানি যে কেবলমাত্র রবীন্দ্রনাথ নন, অবনীন্দ্রনাথ এবং গগনেন্দ্রনাথেরও মূল কর্মভূমি ছিল। এবং অবনীন্দ্রনাথের নামের পাশাপাশি চলে আসে বেঙ্গল স্কুল, চলে আসে বিচিত্রা সভার কথা, এবং সেখানে যে বাংলার তথা ভারতের শিল্পকলার একটা নবজাগরণ হয়েছিল সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই সব কিছু মাথায় রেখে শিল্প গুরু অবনীন্দ্রনাথের কথা স্মরণ করে তার স্মরণে এই অবন মেলা বা অবনীন্দ্রনাথের নামে এই মেলা শুরু করা হয়। দৃশ্যকলা অনুষদের ছাত্রছাত্রীদের মূলত তাদের যারা বিভিন্ন কারণে বিপদগ্রস্ত, কেউ অসুস্থ, কেউ কিছু, সেই ক্ষেত্রে তাদের সাহায্যের জন্য একটা ফান্ড, স্টুডেন্ট এইড ফান্ড তৈরি করা এই মেলার অন্যতম সাধু উদ্দেশ্য ছিল। দ্বিতীয় প্রয়োজন যেটা ছিল এই মেলার বা অন্যতম উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে সাধারণ মানুষকে এই মেলায় নিয়ে আসা এবং সমকালীন শিল্পকলা, ক্রাফটস এবং অন্যান্য নানা রকম শিল্প সংক্রান্ত সব রকম বিষয়কে খুব আনন্দের সঙ্গে, খুব সহজ আনন্দের সঙ্গে খুব ভালোবেসে গ্রহণ করার জন্য এবং আমাদের দৈনন্দিন জীবনে শিল্পবস্তুকে একটা অঙ্গাঙ্গী রূপ দেওয়ার জন্য সেটা আমাদের এই মেলার শুরু বা অন্যতম উদ্দেশ্য। এরপর যেটা হয় ধীরে ধীরে এই মেলা, প্রথমবারের মেলাটা আমার মনে আছে, ঠাকুর দালান, জোড়াসাঁকো ঠাকুর বাড়ির যে বিখ্যাত ঠাকুর দালান, সেইখানে খুব ছোট করে শুরু হয়েছিল। তখন ওই ডিপার্টমেন্ট থেকে বেঞ্চ ইত্যাদি নিয়ে এসে পেতে এক একটা টেবিলে এক একটা ডিপার্টমেন্ট, এরকমভাবে শুরু হয়েছিল। কিন্তু সেখানে এটা ঘটনা যে মেলায় আনন্দের উপকরণ ছিল প্রচুর। ডিপার্টমেন্টগুলো ছোট ছোট করে ইয়ে করতো, তার সঙ্গে একটু একটু বাইরে আপনারা জানেন যে লনে সবুজ একটা সুন্দর লন আছে, যেটা একসময় পাঁচ নম্বর বাড়ি অবনীন্দ্রনাথের দের যে ঠাকা যে বসতভিটা ছিল সেই জায়গাটা তো এখন নেই, কিন্তু সেখানে অনেক খাবারের স্টল টল ছাত্রছাত্রীরাই দিত এখানে। এবং সেই বিষয়টা কিন্তু আমরা এখনও ফলো করে আসছি। এখানে যা কিছু হয় সেটার তার কোনোটাই কিন্তু বাইরে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা তাদের উৎপাদিত সামগ্রী বিক্রি হয় না। পুরোটাই, সেটা একটা চা হোক, একটুখানি প্যানকেক হোক, সেটা পাটিসাপটা হোক, সেটা একটু ইয়ে করা রোস্ট করা মুরগির রোস্ট গোছের খাবার হোক, যাই হোক, সব কিছুই কিন্তু ছাত্রছাত্রীদের নিজের হাতে তৈরি খাবারগুলো এবং যে শিল্পবস্তুগুলি থাকে সেগুলো। এখানে প্রত্যেকটা জিনিসের পিছনে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের প্রচুর পরিশ্রম, প্রচুর যত্ন এর মধ্যে রয়েছে, কিন্তু কোনো বহিরাগত বা কোনো এজেন্সি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের কোনো ইয়ে নেই এখানে, তাদের কোনো অবদান এখানে নেই। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আমার মনে আছে সেই সময় অনেকগুলো কাট আউট তৈরি করা হয়েছিল, যেমন আমরা ফটোগ্রাফি স্টুডিওতে দেখি, হুম সেই কাট আউটে কোথাও একটা বাঘ শুয়ে আছে বা একটা মরে পড়ে আছে, একটা প্লাইউডের কাট আউট করা হলো, তার সঙ্গে একটা ওই এয়ারগান জোগাড় হলো, সেইটার ওপর পা দিয়ে যে বাঘ শিকার করেছে এরকম, এইভাবে সব ছবি তোলা হলো এবং তার প্রত্যেকটার জন্য পাঁচ টাকা করে যে ছবি তোলা হলো, সেই ছবি তুলে দেওয়া হবে, তাকে প্রিন্ট করে দেওয়া হবে, তখনকার হিসেবে আর কি পাঁচ টাকা না দশ টাকা করে নেওয়া হতো। তো এরকমভাবে ফান্ড কালেকশন, নানা রকম লটারি মটারি করে অনেক কিছু হতো। এমনকি মেলা শেষ হয়ে যাওয়ার পর যে ছবিগুলো অবিকৃত অবস্থায় পড়ে রইল সেইগুলোর আবার অকশান হতো, হ্যাঁ, নানা রকম সেই, কিন্তু পুরো টাকাটাই, যা কিছু হবে পুরো টাকাটাই কিন্তু যেত এই স্টুডেন্ট এইড ফান্ডে, অর্থাৎ ছাত্র কল্যাণ তহবিলে সমস্ত টাকাটি জমা করা হতো। সুতরাং এটা নিয়ে সব মিলিয়ে যেমন একটা সাধু উদ্দেশ্য আছে, তেমনি এর পিছনে প্রচণ্ড সৃষ্টিশীলতা রয়েছে মানুষের আর ছাত্রছাত্রীদের, শিক্ষকদের। তার পাশাপাশি এটার একটা এটার সঙ্গে একটা প্রচণ্ড আনন্দ, মজা, একটা উৎসবের রূপ এর মধ্যে পরিলক্ষিত হয়। পরবর্তীকালে আমরা যখন এখানে চলে আসি, বিটি রোড ক্যাম্পাসে চলে আসি, দেখা গেল যে প্রথমবার যখন আমরা মেলা করলাম তখন একটা চিন্তা ছিল যে দু হাজার এক সালে যে মেলাটা কীরকম হবে, নতুন ক্যাম্পাসের লোকেরা কীভাবে নেবেন। দেখা যাচ্ছে যে মেলাটা অত্যন্ত পপুলার হলো, সবাই আসছেন, সবাই অন্যান্য ফ্যাকাল্টির সবাই আসলেন, তারা জিনিসপত্র কিনলেন, খাবার খেলেন এবং এখানে গান বাজনা আনন্দে অংশ নিলেন। এবং পরবর্তীকালে আমরা লক্ষ্য করছি যে স্থানীয় মানুষ যারা এই কাশীপুর বরানগর অঞ্চলের, সেখান থেকেও কিন্তু অনেক পরিবারের মানুষ আসেন, এখানে ছবি কেনেন, ঘুরে বেরিয়ে মেলা দেখেন, আমাদের আনন্দে অংশীদার হন। সুতরাং সব মিলিয়ে আমার মনে হয় এর একটা খুব সুন্দর সামাজিক প্রেক্ষাপটও রয়েছে। মানুষ যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ কম দামে কিছু আর্টওয়ার্ক, একটা সরা, একটা ক্যালেন্ডার বা আরও কিছু ছোট ছবি তারা কিনে নিয়ে যাচ্ছেন, ঘরে সাজাচ্ছেন। এইভাবে আস্তে আস্তে কিন্তু ছবি দেখার, ছবি কেনার, ছবিকে দিয়ে ঘর সাজানোর বা ছবির সঙ্গে মানে যেটাকে বলে আর কি দিন যাপন করার অভ্যেস যেটা তৈরি হয়, সেই কাজটা কিন্তু এই মেলা পাশাপাশি করে চলেছে। এবং সেটা আমার মনে হয় সামাজিক ক্ষেত্রে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখনকার দিনে যখন বিভিন্ন রকম আমরা দেখছি রুচির দীনতা, বিভিন্ন ক্ষেত্রে একটা মানে নানা ক্ষেত্রে অপসংস্কৃতি ইত্যাদি যখন গ্রাস করছে বিভিন্নভাবে মানুষের জীবনকে, সেইখানে একটা সুস্থ শিল্পচিন্তার কাজকর্ম আমাদের কাছে কিন্তু খুব ভালোভাবে দেখা দিচ্ছে। সুতরাং এটা একটা ডেফিনেটলি একটা খুব গুরুত্বপূর্ণ মেলা। আমি সবাইকে অনুরোধ করছি মেলায় আসুন এবং আমাদের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং এই মেলাটি উপভোগ করুন। ধন্যবাদ।